স্বামীকে বশীভূত করার তদবির। যে সমস্ত স্বামীরা স্ত্রীর উপর খুবই খুবই রাগান্বিত থাকে, ওই সমস্ত স্বামীদেরকে বশীভূত করার জন্য ছোট্ট এ আয়াতটি মাত্র তিনবার পাঠ করুন। আমি স্ক্রিনে আজকের এ আয়াতটি দিয়ে দিব, যাতে করে সঠিক নিয়মে সঠিকভাবে পাঠ করে আপনারা আপনার স্বামীদেরকে বশ করে নিতে পারেন। তবে স্বামী ব্যতীত অন্য কাউকে যদি বশ করতে চান তাহলেও পারবেন। আমি সরাসরি কিতাব থেকে আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব। কোরআন থেকে কোরআনিক একটি আমল আজকে আপনাদের সামনে পেশ করব। সম্মানিত দর্শক, যদি আপনি এই আয়াতটি মাত্র তিনবার পাঠ করে আপনি একটি মিষ্টি জাতীয় খাবারে ফু দিয়ে ওই খাবারটা আপনি আপনার স্বামীকে, আপনি আপনার স্ত্রীকে, আপনি আপনার সন্তানকে, আপনি আপনার শ্বশুর শাশুড়িকে, যে কাউকে আপনি খাওয়াতে পারেন। আপনি চিনি হোক অথবা মিষ্টি হোক অথবা মিষ্টি জাতীয় যে কোনো খাবার হোক, ওই খাবারের মধ্যে ফু দিয়ে তাকে খাওয়াই দেন। ইনশাল্লাহ দেখবেন সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনাকে ভালোবাসতে বাধ্য হবে। পৃথিবী একদিকে আর আপনি একদিকে, সে আপনাকে এত ভালোবাসবে বলা বাহুল্য, আপনি নিজে কল্পনাও করতে পারবেন না কেন আপনাকে এত ভালোবাসে। তা এতই পরীক্ষিত একটি আমল, এতই কার্যকরী একটি আমল। আপনি আমলটি প্রয়োগ করুন, দেখুন কি হয়। আপনি আমলটি করার জন্য সর্বপ্রথম নিজে পবিত্রতা অর্জন করবেন। এরপরে আপনি যে কাজটি করবেন, পবিত্র বিছানাতে বসবেন। পবিত্র বিছানাতে বসে তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাস, তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম আপনি পাঠ করে নেবেন। পাঠ করার পরে আপনি কিছু চিনি নেন, চিনি সংগ্রহ করতে পারেন, অথবা গুড় অথবা মধু এই অথবা মিষ্টি, এই চারটা বিষয় থেকে যে কোনো একটি বিষয় আপনি আপনার হাতে নেন অথবা একটি পাত্রে রাখুন। রেখে আপনাকে পবিত্র কোরআনুল কারীমের মধ্য থেকে একটি আয়াত পাঠ করতে হবে মাত্র তিনবার। ছোট্ট একটি আয়াত, এই আয়াতটি মাত্র তিনবার পাঠ করে ওই মিষ্টি জাতীয় খাবারে আপনি ফু দিবেন। দেখুন কি হয়, আপনার জন্য কেমন আসক্ত হয়, কেমন পাগল পারা হয়, আপনি দেখে অবাক হয়ে যাবেন। এই আমলটি যারা করবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করবেন। আপনি আমার পক্ষ থেকে এজাজত পেয়ে যাবেন। আপনি আমলটি করলে কাজ হবে ইনশাল্লাহ। যে কেউ ব্যক্তি, যে কোনো ব্যক্তি আপনার জন্য পাগল পারা হয়ে যাবে। তাহলে স্ক্রিনের দিকে তাকান, আমি আয়াতটি দিচ্ছি এবং তিলাওয়াত করে দিচ্ছি। প্রথমে আপনি তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করে নিয়েছেন। এখন পড়বেন
وَمِنَ النَّاسِ مَن يَتَّخِذُ مِن دُونِ اللَّهِ أَندَادًا يُحِبُّونَهُمْ كَحُبِّ كَحُبِّ اللَّهِ وَالَّذِينَ آمَنُوا أَشَدُّ حُبًّا لِلَّهِ ولو يرى الذين ظلموا إذ يرون العذاب أن القوة لله جميعا وأن الله وأن الله شديد شديد العذاب।
এই যে আয়াতটি, এই আয়াতটি আপনারা ভালোভাবে কয়েকবার পড়বেন, শুদ্ধ করে নেবেন, শিখে নেবেন। এরপর আয়াতটি এভাবে প্রয়োগ করবেন, যেসব স্ত্রী লোকের স্বামী সর্বদা তার উপর অসন্তুষ্ট থাকে অথবা স্ত্রী অসন্তুষ্ট থাকে, নিম্ন এই আয়াতটি আপনারা তিনবার পাঠ করে কিছু মিষ্টি দ্রব্যের উপর ফুঁক দিয়ে স্বামীকে খাওয়াবেন, সন্তানকে খাওয়াবেন, স্ত্রীকে খাওয়াবেন। ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে খুবই দ্রুত গতিতে অল্প সময় দুই তিন মিনিটের ভিতরে আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনাকে এমন ভালোবাসবে কখনো আপনি আগে এরকম অনুধাবন করেননি যা আপনাকে এত ভালোবাসছে। পাগল হয়ে যাবে আপনার জন্য। যে কেউ এই খাদ্য খাবে, মিষ্টি দ্রব্য খাবার খাবে, সে আপনার প্রেমে পাগল হয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।